আমান, তুই আমার প্রতিশোধের কামান, রক্তের ভাতিজা বলে আমার কাজে ফেল মারার নতিজা তোর উপর আমি দেখাতে পারবো না। কিন্তু এরপরে যদি তোরা কাউকে কামড় দিতে গিয়ে যদি কামড় খেয়ে ফিরে আসিস, তাহলে তোদের মাথা দিয়ে মরি ঘন্ট বানিয়ে খাবো।
আরে মা, এটা আমাকে দিচ্ছ কেন? এটা জীবন আর খুশির জন্য রেখে দাও। ওরা সারাদিন অনেক কষ্ট করে লেখাপড়া করে, ভালো খাবারটা ওদের প্রয়োজন।
আর তুই বুঝি কোনো কষ্ট করস না?
করি মা, সেটা শুধু ওদের জন্যই। এই বুকটা চিরে যদি দেখাতে পারতাম তাহলে দেখতে এই বুকে শুধু দুটি নাম লেখা আছে, জীবন আর খুশি।
শুভ ভালোবাসা দিবস।
ধন্যবাদ।
Happy Valentine's day. আহা।
হুম, দাঁড়াও দেখাচ্ছি মজা।
Excuse me, uh, can I help you? Hmm? Uh, দেখি, Just a minute.
আরে
এটা বনলতা সেনের চোখের বালি হয়েছিল। হুম।
চলছি আরে
ব্যাপার কি রে? হ্যাঁ, আমার হাত কি সুন্দরী মেয়ের গাল যে উ করে দিলি?
হ দোস্ত, আজ তুই যা করছস তাতে আমগো কাছে তোর হাতের কদর অনেক বেশি।
হ্যাঁ দোস্ত, যে সুন্দরীকে দেখে সারা কলেজের ছেলেরা পাগল, তাকে তুই হাত দিয়ে ধরেছিস।
মানে?
মানে বুঝা কাম নাই, যার চোখে ফু দিয়া কি জানি করলি, ও সেই সুন্দরী সাথী কোটিপতির মাইয়া, আমগো কলেজে নতুন ভর্তি হইছে, কোন ছেলেরই পাত্তা দেয় না, ফুটা নিতে অস্থির। কেউ প্রেমের কথা কইব তো দূরের কথা, এই আশাতে চক্ষু তুইলা তাকাইবার সাহস পর্যন্ত কেউ করে না।
হুম, এই অবস্থা।
হ্যাঁ
জীবনকে তো আর চেনে না। জীবনের সাথে যখন ধাক্কা লেগেছে, জীবনের জীবন সাথী হবার প্রস্তাব ওকে আজই দেব।
কি বললি? অত সহজ না, সেটি তুমি পারবে না। না
ঠিক আছে, ওই অহংকারী গাড়িওয়ালিকে আমার এই প্রেমের তরিতে চড়িয়ে তোদের সামনে নিয়ে
যা প্রমাণ কইরা দেখা,
পারলে দেখা তো,
দেখাই দাঁড়া।
যা।
দেখা পারলে দেখা। সেটি হবে।
দাঁড়া মা। কি রে মা, কলেজে গিয়ে এ কি হাল হয়েছে তোর? কি করে অবস্থা হলো?
এক দুষ্টু ছেলের পাল্লায় পড়ে।
কে সে? কি নাম তার বল, আমি তাকে জেলে ভাত খাইয়ে ছাড়বো।
না বাবা, মশা মারতে গিয়ে কামড় দাগানোর কোনো দরকার নেই। ও আমাকে যে অপদস্থ করেছে তার জন্য ওকে আমার কাছে ক্ষমা চাইতেই হবে।
কিভাবে ক্ষমা চাইবি শুনি?
মনে কর সাথী আসছে, হুম, আমি ওর সামনে গিয়ে দাঁড়াবো।
হুম, আচ্ছা।
ও খেপে উঠে আমাকে কিছু বলার আগেই আমি ঠিক এভাবে দু হাত জোর করে, দু চোখ বন্ধ করে বলবো, প্লিজ সাথী, আমাকে তুমি ক্ষমা করে দাও।
হুম
আমি যা করেছি তা ইচ্ছে করে নয়। তোমাকে প্রথম দেখায় ভালো লেগেছে, সময় মতো সে কথা বলবো ভেবেছিলাম, কিন্তু ভাগ্য খারাপ, তোমাকে নোংরা কাদা পানিতে ফেলে সে কথা বলার সুযোগ আমার হলো না, তাই ক্ষমা চাচ্ছি।
হুম
হুম,
ভাইয়া তুমি
ব্যাপার কি? হ্যাঁ, ভালো লাগা, মাপ চাওয়া, এসবের মানে কি?
হুম।
ইয়ে
এই যে হাসির রানী খুশি, তুই বল এসব কি হচ্ছে? হ্যাঁ হুম,
আমি বলবো? কি ছোট ভাইয়া বলবো?
বল, তোর মন চাইলে বল, তাহলে কিন্তু চকবার, ইগলু আইসক্রিম এসব কিছু বন্ধ হয়ে যাবে।
মানে?
আমি বলছি, কলেজে নাটক হবে তো, তাই রিহার্সেল মানে কিভাবে অভিনয় করব তা চর্চা করছিলাম। ভেবেছিলাম তোমাকে সারপ্রাইজ দেব, তাই ওকে মানা করেছিলাম তোমাকে বলতে, বিনিময়ে বলেছিলাম আইসক্রিম খাওয়াবো।
আরে বাবা, একশো বার খাওয়াবি, হাজার বার খাওয়াবি। ছোটবেলায় ক্রিকেট খেলা যেমন নাম কামিয়েছিলি, তেমনি নাটক করেও তুই নাম কামাবি। আরে তোর অনেক ভক্তরা তোকে টেলিফোনে শুভেচ্ছা জানাবে। ও ও আমি তো একদম ভুলে গেছি, তোর জন্য একটা মোবাইল সেট এনেছি।
Thank you ভাইয়া, thank you, you are great.
তোর আনন্দ দেখে আমারও খুব আনন্দ লাগছে রে। আচ্ছা, তোর এই নাটকের নাম কি রে?
কি হলো বলো?
নাম নাম ক্ষমা করে দাও।
হ্যাঁ,
হুম,
আহ!
ও মা,
খুশি খুশি, কোথাও লাগেনি তো?
না ভাইয়া।
নাম।
ভাইয়া থামো ভাইয়া, দোষ আমারই, বেখেয়ালে আমি রাস্তা পার হচ্ছিলাম, ছেড়ে দাও ভাইয়া।
You idiot! কে দোষী তা না জেনে আমার নির্দোষ ড্রাইভারের ওপর যে বাহাদুরি তুমি দেখালে, ইচ্ছে করছে পাল্টা আঘাত করে তোমাকে উচিত শিক্ষাটা দিয়ে দিই। বাট কুকুর কামড়ালে যে কুকুরকে কামড়াতে হয় না, সেই শিক্ষায় আমি বড় হয়েছি।
শুনুন মিস, প্রথম দেখাতেই আপনাকে মধুচন্দ্রিমার চাঁদ মনে হয়েছে, কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে চাঁদেরও কলঙ্ক আছে। যেমনি গোলাপে আছে কাঁটা, তেমনি আপনার মিষ্টি মুখের কথাতেও আছে অনেক ঝাল।
Shut up!
কথা তোর পায়ে ধরে কলেজের সবার সামনে মাপ চাইলেও মাপ করা ঠিক হবে না। বিনা দোষে আমার ড্রাইভারের গায়ে হাত তুলেছে, কার এত বড় সাহস, আমি তাকে দেখে নেব।
শোনো বাবা, মানুষ মাত্র ভুল করতে পারে, তাই ভুল শুধরানোর সুযোগ ওকে আমি দেব। আর তুমি ব্যাপারে মাথা না ঘামালে খুশি হব।
শুনলে শুনলে তোমার মেয়ের কথা?
খারাপ কিছুই বলেনি। ছোটখাটো ব্যাপারে বড় কোনো ঝামেলা সৃষ্টি না করাই ভালো।
কিন্তু যে বদমাইশটা সাথীকে উত্ত্যক্ত করে বারবার অন্যায় করছে, ওকে সাথী মাফ করতে পারে, কিন্তু আমি করব না।
হ্যালো, বলো, কে তোমাকে ডিস্টার্ব করে?
কেউ না।
মানে?
বাবার মন জয় করার জন্য আমার গার্ড হিসেবে তুমি গোলামি করতে এসেছো, কিন্তু মাস্তানি দেখাতে গিয়ে তুমি কারো গায়ে হাত তুলে সিন ক্রিয়েট করলে কলেজে সবার কাছে আমি মাস্তান পালামি হিসেবে চিহ্নিত হয়ে থাকবো, যা আমি চাই না। সো ক্লাস শেষ না হওয়া পর্যন্ত তুমি এখানে দাঁড়িয়ে থাকবে।
জীবন যা শুরু করে তা শেষ করে ছাড়বে।
রতন, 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 এই Ratan, Ratan, I will kill you.
আমি ফুটি, তুই মর।
এই এই শোন শোন,
ফিট, একদম ফিট কইরা ফেলাইছে। দশটা না পাঁচটা না, একটা মাত্র ভাই আমার। তাইনের যদি কিছু একটা হইতো আমি কি তা করতাম? কি কও ছোট ভাই?
শান্ত হও দুলাল, শান্ত হও। রতনের উপর যে আঘাত এনেছে, আমি ওকে অ্যাটেম্পট টু মার্ডার কেসের আসামি করব।
না, সব ব্যাপারে মাথা গরম করা ঠিক না। আমি তো তোমাকে আগেই বলেছিলাম আমার কোনো গার্ডের প্রয়োজন নেই। তারপরও তুমি যাকে আমার সাথে পাঠিয়েছো সে কিনা সামান্য বলের আঘাতে চিৎপটাং হয়ে গেল। শোনো বাবা, আমার সাথে যে অন্যায় কিছু করবে তাকে কিভাবে শায়েস্তা করতে হবে তা আমার জানা আছে। সো আমার ব্যাপারে কেউ মাথা না ঘামালে খুশি হব।
এই অপমান আমি মুখ বুজে সহ্য করব না। হরে কৃষ্ণ হরে রাম, ভুলিয়ে দেব পাপের নাম।